আল্লাহ নবী বললেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতু মুস্তাজাব, প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ তারা যখন দোয়া করেন দোয়া কবুল হয়।
আল্লাহ নবী বললেন, দাওয়াতু মুস্তাজাব, প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্তাজাব, করেন আল্লাহ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুযোগ, এই সম্মান প্রত্যেক নবীকে আল্লাহ পাক দিয়েছে।
প্রত্যেক নবীকে আল্লাহ পাক দিয়েছে।
তো বিশেষ একটা দিনে নবীজি বলেন যে বিশেষ একটা দিনে সকল নবী আলাইহিমুস সালামকে এক করে
বিশেষ একটা দিনে বিশেষ একটা দিনে সকল নবী আলাইহিস সালামকে এক করে
সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দিন ধার্য করে বললেন যে তোমরা যদি চাও যে কোনো বিষয় আমার কাছে চাইলে তোমাদেরকে ওই দোয়া থেকে ফেরত দেওয়া হবে না, ওই দোয়াটার সাথে সাথে কবুল করে নেওয়া হবে।
সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দিন ধার্য করে বললেন তোমরা যদি চাও আমার কাছে ওই দোয়া থেকে ফেরত দেওয়া হবে না, সাথে সাথে কবুল করে নেওয়া হবে।
প্রত্যেক নবী তাদেরকে এই অফার দেওয়ার পরে তারা দোয়াটা আর দেরি করেন নাই।
তারা কেউ বলেছেন আল্লাহ আমার উম্মতের মধ্যে তুমি নবী পাঠাও, কেউ বলেছেন আমার সন্তানদেরকে আল্লাহওয়ালা বানিয়ে দাও, কেউ বলেছেন তুমি আমাকে আমার সম্মান ইজ্জতকে আরো বাড়িয়ে দাও।
কেউ বলেছেন আল্লাহ আমার উম্মতের মধ্যে তুমি নবী পাঠাও, কেউ বলেছেন আমার সন্তানদেরকে তুমি আল্লাহওয়ালা বানিয়ে দাও, কেউ বলেছেন তুমি আমাকে আমার সম্মান ইজ্জতকে আরো বাড়িয়ে দাও। প্রত্যেক নবী এই সুযোগ পাওয়ার পরে দোয়াটা সবাই করেছেন, কিন্তু একজন দোয়া বাকি রেখেছেন, তিনি হলেন সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রত্যেক নবী সুযোগ পাওয়ার পরে দোয়াটা সবাই বাকি রেখেছেন, তিনি হলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি দোয়া করেন নাই,
নবীজি দোয়া করেন,
নবীজি দোয়াটা বাকি রেখেছেন।
নবীজি দোয়াটা বাকি।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কেন বাকি রেখেছি জানো?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কেন বাকি রেখেছি জানো?
ফাউরিদু আন উখতি দাওয়াতি শাফাআতুকা লি উম্মতি ইয়াউমাল কিয়ামা।
উরিদু শাফাআতুকা লিউম্মতি ইয়াউমাল কিয়ামা।
আমি আমার দোয়াটা বাকি রেখেছি কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই দোয়ায় তুমি যা চাও তাই দেওয়া হবে তোমাকে, একটু কম দেওয়া হবে না।
আমি আমার দোয়াটা বাকি রেখেছি কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই তাই দেওয়া হবে,
এজন্য আমি এটা রেখে দিয়েছি, কারণ আমি এই দোয়াটা করব আমার উম্মতের শাফাআতের জন্য কিয়ামতের ময়দানে।
এটা রেখে আমি এই দোয়াটা করব আমার
আমি রেখে দিয়েছি নবী, আমি আল্লাহর কাছে আমার যত সংখ্যক উম্মতের ব্যাপারে শাফায়াত করব, আল্লাহ তো আগেই ওয়াদা করেছেন দোয়া কবুল করা হবে।
আমি রেখে আমি আমার যত সংখ্যক
আমি আল্লাহকে বলেছি আল্লাহ আজকে আমি এই দোয়াটা দুনিয়াতে করব না, আমি সময় বুঝে দোয়াটা করব।
কবুল করা হবে। আমি আল্লাহ আজকে আমি এই দোয়াটা আমি সময়
সুবহানাল্লাহি বিহামদিহি। আমি কিয়ামতের ময়দানে আমার উম্মতের ব্যাপারে সাফায়াত করবো, ওই সময় বলবো যে আমার এত উম্মত জান্নাতে দিতে হবে, যেহেতু আমি ওই দোয়াটা করি নাই দুনিয়াতে, আজকে আমার দোয়া কবুল করো।
কিয়ামতের ময়দানে আমার উম্মতের ব্যাপারে ওই সময় বলবো আমার এত উম্মত হবে, যেহেতু আমি ওই দোয়াটা করি নাই দুনিয়াতে, আজকে
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে দেখেন আমাদের নিয়ে তার ভাবনা, আমাদের প্রতি তার ভালোবাসা। আজ থেকে 1500 বছর আগে যখন তিনি জানতেন না কিয়ামত কখন হবে, এখন আমরা জানি না কিয়ামত কত বছর পর হবে, অথচ প্রিয় নবী 1500 বছর আগে ভেবে রেখেছেন যে আজকে আমাকে সুযোগ দেওয়া হয়েছে, আমি আজকে দোয়া করব না, আমি এই দোয়াটা রেখে দিলাম কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য, যারা আমাকে ভালোবাসতে গিয়ে জীবন দিয়েছে, যারা আমাকে ভালোবাসতে গিয়ে রক্ত দিয়েছে, যারা আমাকে ভালোবাসতে গিয়ে আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, তাদের সুপারিশের জন্য আমি আমার এই দোয়াটা রেখে দিলাম।
1500 বছর আগে না কিয়ামত, এখন আমরা জানি না হবে, বছর আগে হয়েছে, যারা আমাকে ভালোবাসতে গিয়ে দিয়েছে, যারা আমাকে ভালোবাসতে গিয়ে রক্ত দিয়েছে, যারা আমাকে আল্লাহর
কিয়ামতের ময়দানে নাম ধরে ধরে আমি আল্লাহ পাকের কাছে সুপারিশ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের প্রতি নবীর ভালোবাসা আছে না নাই?
তাহলে আমাদের
আরো জোরে বলেন, আছে না নাই? প্রিয় হাজিরিন, যদি নবীর এই ভালোবাসা আমাদের প্রতি থাকে, তাহলে নবীও আমাদের কাছ থেকে ভালোবাসার হকদার, ঠিক কিনা?
যদি নবী এই ভালোবাসা আমাদের আমাদের ভালোবাসা ঠিক না?
এখন সেই ভালোবাসাটা কতটুকু?
এখন সেই ভালোবাসাটা কতটুকু?
আমি যেটা আগেই বলেছি, নবীজিকে ভালোবাসার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আমি যেটা আগেই বলেছি, নবীজিকে ভালোবাসার ক্ষেত্রে 31 নম্বর আয়াতে বলেন, কুল, হে নবী আপনি বলুন, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি
হে নবী, আপনি বলে দেন, যদি তোমরা ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে?
হে নবী, বলে দেন, যদি ইন কুনতুম আল্লাহকে ভালোবাসতে চাও, নবীর থেকে আরো উপরে, যিনি আসমান জমিনের মালিক, যার উপরে কেউ নেই, যিনি জান্নাত জাহান্নামের মালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী তুমি জানিয়ে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে চাই না, আল্লাহর প্রতি যদি আমাদের ভালোবাসা তৈরি হয়ে যায়, বন্ধুত্ব তৈরি হয়ে যায়, কে ঠেকায় আপনাকে জান্নাতে যাওয়া থেকে?
নবীর থেকে আরো উপরে, যিনি আসমান জমিনের মালিক, যার উপরে কেউ নেই, যিনি জান্নাত জাহান্নামের মালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী তুমি জানিয়ে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আমরা চাই নাকি চাই না? আল্লাহর প্রতি যদি আমাদের ভালোবাসা তৈরি হয়ে যায়, বন্ধুত্ব তৈরি হয়ে যায়, তাহলে কে ঠেকায় আপনাকে জান্নাতে যাওয়া থেকে? কেউ ঠেকাতে পারবে না।
কেউ ঠেকাতে পারবে না।
আল্লাহ বললেন, যদি আমাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ও নবী তুমি জানিয়ে দাও, তাহলে যেন তারা আমার অনুসরণ করে, মানে নবী তুমি জানিয়ে দাও তারা যেন তোমার অনুসরণ করে।
আল্লাহ বললেন, যদি আমাকে ভালোবাসতে চাও, নবী তুমি জানিয়ে দাও, তাহলে জানো তারা আমার অনুসরণ করে, মানে তুমি জানিয়ে দাও তারা যেন তোমার অনুসরণ করে।
তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে অনুসরণ করতে হবে কার?
তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে অনুসরণ করতে হবে কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
আল্লাহ বললেন ইহবিবকুমুল্লাহ, যদি তোমার অনুসরণ করে তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসব।
আল্লাহ বললেন তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসব।
তাহলে অনুসরণ করতে হবে নবীর, আর ভালোবাসা পাবো কার?
তাহলে অনুসরণ করতে হবে নবীর, আর ভালোবাসা
আল্লাহ পাকের। এ কথা কার? সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত। আল্লাহ বললেন, যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে যেন নবী তোমার অনুসরণ করে, যারা তোমার অনুসরণ করবে তারা আমারই ভালোবাসা পাবে।
আল্লাহ বললেন, যদি আমাকে ভালোবাসতে চায় তোমার অনুসরণ করে, যারা তোমার অনুসরণ করবে তারা আমারই ভালোবাসা পাবে।
এখন নবীর অনুসরণ কোথায় কোথায় করব, এটা হলো প্রশ্ন।
এখন কোথায় কোথায় করব, এটা হলো প্রশ্ন,
যে নবীর অনুসরণ কোথায়?
যে নবীর অনুসরণ কোথায়?
নবীর অনুসরণ মসজিদে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন।
নবীর অনুসরণ মসজিদে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মসজিদের সকল ক্ষেত্রে, মসজিদে ঢোকার ক্ষেত্রে, বের হওয়ার ক্ষেত্রে যেভাবে ঢুকতে হয়, যে পা দিয়ে, কোন পা দিয়ে ঢুকতে হয় মসজিদে?
মসজিদের সকল ক্ষেত্রে, মসজিদে ঢোকার ক্ষেত্রে, বের হওয়ার ক্ষেত্রে যেভাবে ঢুকতে হয়, যে পা দিয়ে, কোন পা দিয়ে ঢুকতে হয়,
একটু জোরে বলেন, কোন পা দিয়ে?
দিয়ে হয়, বের হওয়ার একইভাবে আবার এর উল্টাটা অসুবিধা।
ডান পা দিয়ে ঢুকতে হয়। বের হওয়ার সময় ঠিক একইভাবে আবার এর উল্টাটা করবেন ওয়াশরুমে যাওয়ার সময়। প্রিয় হাজিরিন, তো এখানে দোয়া আছে না নাই?
এখানে দোয়া আছে, সেটা আমরা পড়ে মসজিদে ঢুকছি, সময় দোয়া আছে না নাই?
আছে, সেটা আমরা পড়ে মসজিদে ঢুকছি ইনশাআল্লাহ। আবার বের হওয়ার সময় দোয়া আছে না নাই? আছে। এরপরে মসজিদে আমরা যতক্ষণ থাকবো সেই বিষয়গুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে করব।
এরপরে মসজিদে আমরা যতক্ষণ থাকবো
তার মানে মসজিদে পুরো সময় 1 থেকে 1.5 ঘন্টার সময় আমরা কাকে অনুসরণ করলাম?
মেনে তার মানে পুরো সময় আমরা কাকে অনুসরণ করলাম?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আছে তো এটা?
ঠিক আছে তো এটা?
আচ্ছা, এখন মসজিদ থেকে বের হলেন, বাসাতে চলে গেলেন, এবং বাসাতে গিয়ে ঘুমানোর ক্ষেত্রে কার স্টাইল ফলো করতে হবে?
এখন মসজিদ থেকে বের হলেন, বাসাতে চলে গেলেন, বাসাতে গিয়ে ঘুমানোর ক্ষেত্রে কার স্টাইল ফলো করতে হবে?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
নবী সাল্লাল্লাহু আলাইহি এখানে অনুসরণ দরকার আছে নাই?
এখানে তার অনুসরণ দরকার আছে না নাই? আছে। এখান থেকে বের হয়ে আপনি ব্যবসা প্রতিষ্ঠানে চলে গেলেন, এখানে তোর দরকার আছে?
এখান থেকে বের হয়ে চলে গেলেন, এখানে তোর দরকার আছে?
আচ্ছা, এখানে কি আসলে মানুষ ব্যবসা প্রতিষ্ঠান বলেন, চাকরির ক্ষেত্রে বলেন, আসলে এখানে নবীজিকে কতজন মানুষ অনুসরণ করে?
আচ্ছা, এখানে কি আসলে মানুষ ব্যবসা প্রতিষ্ঠান বলেন, চাকরির ক্ষেত্রে বলেন, আসলে এখানে কতজন মানুষ অনুসরণ করে?
যদি অনুসরণ করত তাহলে এস আলম গ্রুপের এত সম্পদ হতো না, হতো নাকি?
যদি অনুসরণ করত তাহলে এস আলম গ্রুপের এত সম্পদ হতো না,
যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যিকার অর্থে তারা ব্যবসার ক্ষেত্রে নবীজিকে অনুসরণ করত, তাহলে এত হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হতো না, হতো নাকি না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যিকার অর্থে তারা ব্যবসার ক্ষেত্রে নবীজিকে অনুসরণ করত, তাহলে এত হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হতো নাকি?
এভাবে করে বাংলাদেশকে যারা মাকাল ফল বানিয়ে দিয়েছে, ওরা দেখবেন কোনো একটা সময় হয়তো ঈদে মিলাদুন নবী রাষ্ট্রীয়ভাবে পালন করেছে, শুধু তাই নয়, ওরা হয়তো ওদের এলাকায় গরু জবাই করে ঈদে মিলাদুন নবী পালন করেছে, তলে তলে দেশটাকে মাকাল ফল বানিয়ে দিয়েছে, ঠিক না?
এভাবে করে বাংলাদেশকে যারা মাকাল ফল বানিয়ে দিয়েছে, ওরা দেখবেন কোনো একটা সময় হয়তো ঈদে তাই নয়, এলাকায় গরু জবাই পালন তলে তলে দেশটাকে মাকাল ফল বানিয়ে ঠিক না?
এরপরে ওরা আবার বলবে যে আমরাই নবীর প্রকৃত আশেক, আমরাই নবী প্রেমী, আমাদের মতো নবী প্রেমিক আর দুনিয়াতে না।
এরপরে ওরা আবার যে আমরাই নবীর প্রকৃত, আমরাই নবী প্রেমী, আমাদের মতো নবী প্রেমী আর দুনিয়াতে না।
প্রিয় হাজিরিন, আবার নামাজ পড়ে কপালে দাগও আছে, কিন্তু আপনি যে হাজার কোটি টাকা বাম হাত থেকে ইনকাম করে দেশের সম্পদ পাচার করে দিলেন, কানাডায় 50 থেকে 60টা করে বাড়ি, আমেরিকায় বাড়ির অভাব নেই, মানে বোঝা গেল আপনি যে আমেরিকায় বাড়ি করেছেন, কানাডায় বাড়ি করেছেন, এই টাকা বৈধ ছিল।
আবার নামাজ পড়ে কপালে দাগও আছে, কিন্তু আপনি হাজার কোটি টাকা বাম হাত থেকে ইনকাম করে দেশের সম্পদ পাচার করে দিলেন, কানাডায় 50 বাড়ি, আমেরিকায় বাড়ি, মানে বোঝা গেল আমেরিকায় বাড়ি কানাডায় বাড়ি করেছেন, বৈধ ছিল।
তার মানে তাদের অনুসরণ হয়তো মসজিদে ছিল, নামাজ পড়েছে সেখানেও ছিল, রমজানের রোজা রেখেছে সেখানেও ছিল, কিন্তু তাদের ব্যবসার ক্ষেত্রে নবীজিকে অনুসরণ তারা করে।
হয়তো মসজিদে ছিল, নামাজ পড়েছে সেখানেও ছিল, রমজান রোজা রেখেছে সেখানেও ছিল, কিন্তু তাদের ব্যবসার ক্ষেত্রে নবীজিকে অনুসরণ তারা করে।
এখন কথা হলো, তাহলে নবীজিকে কি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত অনুসরণ হবে?
এখন নামাজ, রোজা, যাকাত অনুসরণ হবে, ব্যবসায় কি নবীজিকে অনুসরণ করবো না?
ব্যবসায় কি নবীজিকে অনুসরণ করব না? জোরে বলেন, করবো না কি করব না?
জোরে বলেন, করবো না কি করবো না?
যদি আপনি না করেন তাহলে তো নবীর উম্মত হতে পারবেন না।
যদি আপনি না করেন তাহলে নবীর উম্মত হতে পারবেন না।
এবার আপনি ব্যবসার ক্ষেত্রে করলেন, রাজনীতির ক্ষেত্রে অনেকে তো আমরা বলেই থাকি যে রাজনীতি রাজনীতি কেন?
এবার আপনি ব্যবসার ক্ষেত্রে করলেন, রাজনীতির ক্ষেত্রে অনেকে তো আমরা বলেই থাকি যে রাজনীতি রাজনীতি কেন?
অনেক জায়গায় আমরা অনেক মঞ্চে আলোচনা করতে গিয়ে বিভিন্ন সময় চিরকুট আসে, অনেক জায়গায় তো সরাসরি বাধাও দেওয়া হয় যে হুজুর রাজনীতির ওয়াজ করবেন না, রাজনীতির ওয়াজ।
অনেক জায়গায় আমরা অনেক মঞ্চে আলোচনা করতে গিয়ে বিভিন্ন সময় অনেক জায়গায় তো সরাসরি বাধাও দেওয়া হয়, রাজনীতির ওয়াজ করবেন, রাজনীতির ওয়াজ।
আচ্ছা দেখেন, কোরআন মাজিদে রাজনীতির উপরে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আয়াত রয়েছে 60 প্লাস।
আচ্ছা দেখেন, কোরআন মাজিদে রাজনীতির উপরে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আয়াত রয়েছে 60 প্লাস।
60টির উপরে কোরআন মাজিদে সিয়াসিয়া রাজনীতির উপরে আয়াত রয়েছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে 60-এর উপরে।
60টির উপরে কোরআন মাজিদে সিয়াসি রাজনীতির উপরে আয়াত রয়েছে পরোক্ষভাবে 60-এর উপরে।
এখন আপনি যদি বলেন হুজুর রাজনীতি নিয়ে কথা বলবেন না, তার মানে বোঝা গেল কোরআনের ওই 60টি আয়াত আপনি বাদ দিতে বলছেন।
এখন আপনি যদি বলেন হুজুর রাজনীতি নিয়ে কথা বলবেন না, তার মানে বোঝা গেল কোরআনের 60টি আয়াত আপনি বাদ দিতে বলছেন।
কথা বলেন, 60 আয়াত তো দূরে থাক, কোনো ব্যক্তি যদি কোরআন থেকে একটা হরফ বাদ দেওয়ার ইচ্ছে পোষণ করে সে কাফের হবে।
60 আয়াত তো দূরে থাকে, কোরআন থেকে একটা হরফ বাদ দেওয়ার ইচ্ছে পোষণ করে সে কাফের।
একটা শব্দ নয়, একটা হরফ যদি কেউ বাদ দেওয়ার ইচ্ছে পোষণ করে সে কাফের হবে।
একটা শব্দ নয়, একটা হরফ যদি কেউ বাদ দেওয়ার ইচ্ছে পোষণ করে সে কাফের হবে।
যারা কাদিয়ানীদেরকে একটি শব্দ স্বীকার করার কারণে, খাতাম শব্দটা স্বীকার করার কারণে কাফের বলছে, আবার তারাই বলছে আপনি রাজনীতি করবেন না, রাজনৈতিক কথা বলবেন না।
যারা কাদিয়ানীদের একটি শব্দ স্বীকার করার কারণে, খাতাম শব্দ স্বীকার করার কারণে কাফের বলছে, তারাই বলছে আপনি রাজনীতি করবেন না, রাজনীতির কথা বলবেন না।
তাহলে কোরআনের 60টি আয়াত আপনাকে বাদ দিতে হবে।
তাহলে কোরআনের 60টি আয়াত আপনাকে বাদ দিতে হবে।
কোরআনের একটি শব্দ বাদ দিলে যদি কাফের হয়ে যায়, তাহলে কোরআনের 60টি আয়াত বাদ দিলে সে কি কাফের হয় না?
কোরআনের একটি শব্দ কাফের হয়ে যায়, তাহলে কোরআনের 60টি আয়াত না।
প্রিয় হাজিরিন, কোরআনে যা আছে সেটা বলতে হবে।
যা আছে সেটা বলতে হবে।
তাহলে বোঝা গেল নামাজে যেমন প্রিয় নবীকে অনুসরণ করতে হবে,
তাহলে বোঝা গেল নামাজে যেমন প্রিয় নবীকে অনুসরণ করতে হবে,
রোজায় যেমন নবীজিকে অনুসরণ করতে হবে, হজ এবং জাকাতে কালিমায় যেমন নবীজিকে অনুসরণ করতে হবে, বাসাতে ঘুমানোর ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে যেমন নবীজিকে অনুসরণ করতে হবে, ঠিক একইভাবে ব্যবসা ক্ষেত্রে রাজনীতিতে অনুসরণ করতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
রোজায় যেমন নবীকে অনুসরণ করতে হবে, হজ এবং যাকাতে কালিমায় যেমন নবীকে অনুসরণ করতে হবে, বাসাতে ঘুমানোর ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে যেমন নবীকে অনুসরণ করতে হবে, ঠিক একইভাবে ব্যবসা ক্ষেত্রে রাজনীতিতে অনুসরণ করতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়া যাবে।
তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়া।
প্রিয়।